আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে ওয়েদার খুব সুন্দর, মাশাআল্লাহ, গরমও নেই, কিন্তু সবথেকে দুঃখের বিষয় হচ্ছে যে যখন আমরা আকাশ থেকে বৃষ্টি হয় তখন আমাদেরকে কি দোয়া বলতে হয় আমরা সেটা বেশিরভাগ মানুষই কিন্তু আমরা জানি না। তারপরে যখন অতিরিক্ত ঝড় বৃষ্টি হয় বা খুবই ঝড় হচ্ছে, আমাদের কি দোয়া বলতে হয় আমরা কিন্তু সেটাও জানি না, কারণ আমাদের দোয়া মুখস্থ নেই। যদি আমরা না শিখি তবে আমরা জানতে পারবো না। তবে আমাদেরকে শিখতে হবে, যেমন যখন ঝড় তুফান হবে তখন কি দোয়া বলতে হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে যখন দ্রুত প্রবাহিত হতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি কি বলতেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটা বলতেন। আরেকবার বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। তাহলে আমাদের এই দোয়াটা করণীয় যে আল্লাহ যখন ঝড় তুফান হবে তখন এটা আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে। তো আমরা যেন এই ছোট্ট একটি হাদিসের প্রতি আমল করতে পারি। আরেকটা জিনিস, যখন অতিরিক্ত যখন মানুষের মেঘ গর্জন হয়, যখন মেঘ গর্জন হয় তখন আমাদেরকে কি দোয়া বলতে হয়? তো তার জন্য আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মেঘের গর্জন শুনতেন তখন কথা বলা ছেড়ে দিতেন, ইন টোটালে কথা বলা ছেড়ে দিতেন। তখন বলতেন কি যে সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়া মালাইকাতু মিন খিফাতিহি। আরেকবার বলি যে সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়া মালাইকাতু মিন খিফাতিহি। এটা এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন। তাহলে আমরা যেন যখন ঝড় তুফান হবে তখন আমাদেরকে দোয়া বলতে হবে, যখন মেঘের খুব অতিরিক্ত গর্জন হবে তখন যেন আমরা এই দোয়াগুলো আমল করতে পারি, পড়তে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।